মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এগারোতম বর্ষ জঙ্গলমহল উৎসব পালিত বোলপুরে। এগারোতম জঙ্গলমহল উৎসব শুভ সূচনা হয় বিনুরিয়া নীরদ বরণী হাই স্কুল মাঠে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই উৎসব শুরু হয়। এই জঙ্গলমহল উৎসব চলবে দুদিন। আদিবাসী নৃত্য এবং ধামসা মাদলের সুরে উৎসব মুখরিত এক পরিবেশ গড়ে ওঠে। এই মেলাতে বিভিন্ন হস্তশিল্পীরা অংশগ্রহণ করেছেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর মহকুমা শাসক ডক্টর অনিমেষ কান্তি মান্না, অতিরিক্ত জেলা শাসক বুলবুল বাগচি, বোলপুরের সাংসদ অসিত মাল, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক বৃন্দ, জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রবি মুর্মু সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজ থেকে জঙ্গলমহল উৎসব শুরু হলো, কি বলবেন?
দেখুন, এই জঙ্গলমহল উৎসব থেকে আপনি মানুষের ঢল দেখতে পাচ্ছেন। বিগত দিনে সরকার আদিবাসীদের সঙ্গে সম্পর্ক রাখতেন না এবং বর্তমানে যে সরকার দিল্লিতে আছে তিনিও আদিবাসীদের সঙ্গে সম্পর্ক রাখেন না এবং আদিবাসীদের উপরে প্রচুর নির্যাতন করছেন এবং অত্যাচার করছেন। আপনারা দেখছেন এসআইয়ের মাধ্যমে কত আদিবাসীদের নোটিশ দিচ্ছে। আদিবাসীকে বাইরে থেকে এসছে, বাংলাদেশ থেকে এসছে না পাকিস্তান থেকে এসছে, সমস্ত আদিবাসীদের নোটিশ দেওয়া হচ্ছে এবং তাদের জমি জায়গা এখানে তাদের বসবাস। আদিবাসীরাই হচ্ছে আদি, তারাই হচ্ছে ভারতবাসী এবং তাদেরকেও বলছে, তাদেরকে নোটিশ দিচ্ছে। এভাবে আদিবাসীদের উপর চক্রান্ত করে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। তাই আমরা বার্তা দিতে চাই এই জঙ্গলমহল উৎসব থেকে, মানে আদিবাসীরা একত্রিত হয়ে আঠেরোশো পঞ্চান্ন সালে যেমন বীর সিধু কানুরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল, আগামী দিনে সেই লড়াইয়ের জন্য প্রস্তুত হতে চলেছে আদিবাসী সমাজ।
আপনার নাম?
আমার নাম রবি মুর্মু, বীরভূম জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ।
কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, sakaler janya news.